বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবরসহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট।
রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে ২০০৪ সালের ২১শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় ২৪ জন নিহত ও আরও প্রায় ৩০০ জন আহত হন। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ওই হামলায় অল্পের জন্য বেঁচে যান। এই ঘটনার পর ২০১৮ সালের ১০ অক্টোবর ঢাকার একটি আদালত গ্রেনেড হামলার ঘটনায় দায়ের করা দুটি মামলায় বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেন। বর্তমানে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন এবং ১১ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। পর্যবেক্ষণে হাইকোর্ট জানান, মামলাগুলোর বিচারিক আদালতের রায় অবৈধ, কারণ তা অবৈধ উপায়ে দেওয়া হয়েছে। অন্য মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুফতি আব্দুল হান্নানের স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে বিচারিক আদালত এই রায় দিয়েছিল। হাইকোর্ট বেঞ্চ বলেছে, মুফতি হান্নানের স্বীকারোক্তিমূলক জবানবন্দির কোনো এভিডেন্সিয়াল মূল্য নেই, কারণ এটি জোর করে নেওয়া হয়েছিল এবং সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট দ্বারা যথাযথভাবে যাচাই করা হয়নি। আইনজীবীরা জানান, বিচারিক আদালতের রায়কে চ্যালেঞ্জ করে যেসব মামলার আসামিরা হাইকোর্টে আপিল করতে পারেননি, তারা খালাসের জন্য হাইকোর্টের রায়ের সুবিধা পাবেন।
এই দেশ শহীদ জিয়ার বাংলাদেশ, শহীদ জিয়ার বাংলাদেশ, এই মাটি এই দেশ, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করে পাবনা জেলার সাঁথিয়া উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আনন্দ মিছিল করেন। এ সময় তারা মরহুম সর্দার রইস উদ্দিনকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক সর্দার, জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল পাবনা জেলা শাখার আহ্বায়ক আনোয়ার পারভেজ বাবলু। এছাড়া উপস্থিত ছিলেন সর্দার সেলিম, যুগ্ম আহ্বায়ক সাঁথিয়া উপজেলা যুবদল ও সভাপতি করমজা ইউনিয়ন যুবদল, আনোয়ার হোসেন মনু, প্রস্তাবিত সভাপতি প্রার্থী সাঁথিয়া উপজেলা কৃষক দল, শাহিন মোল্লা সদস্য সাঁথিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল, শফিকুল ইসলাম রনি সদস্য সাঁথিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল, রিপন সর্দার সাংগঠনিক সম্পাদক সাঁথিয়া উপজেলা শ্রমিক দল, তৌফিক হাসান রাফুল প্রস্তাবিত সদস্য সচিব সাঁথিয়া উপজেলা ছাত্র দল, মোহাম্মদ শিহাব সর্দার সাবেক ছাত্রনেতা সহ শতাধিক বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উক্ত আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন। হাইকোর্টের এই রায়ের পর সাংবাদিকদের প্রতিক্রিয়া দেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব কাইসার কামাল।
আপনারা জানেন, অবৈধ তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় আমাদের দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা দিয়েছিলেন। ধারাবাহিকতায়
শেখ হাসিনা বারবার অবৈধভাবে অবৈধ প্রধানমন্ত্রী সেইটা বাস্তবায়ন করেছিল, কিন্তু বর্তমান সরকার যাচাই বাছাই করে দেখছে যত মামলা দিয়ে সব ভুয়া এবং মিথ্যা। একের পর এক তার মামলাগুলি প্রত্যাহার হয়ে যাচ্ছে। দিনের বেশে তারেক জিয়া বাংলাদেশে ফিরে আসবেন, আর সে এসে তার হাতকে শক্তিশালী করে আগামী দিনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে সেই লক্ষ্যে এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামাল হক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য প্রতীক তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
রায়ে সন্তুষ্টি প্রকাশ করে তিনি বলেন, এই রায়ের মাধ্যমে জনাব তারেক রহমান ন্যায় বিচার পেয়েছেন। প্রমাণ হয়েছে যে রাজনৈতিক উদ্দেশ্যে তাকে এই মামলায় সাজা দেওয়া হয়েছিল। সেই মামলায় আইনগতভাবে মোকাবেলার মাধ্যমে তিনি বেকসুর খালাস পেয়েছেন। তিনি বলেন, গত 2 দশক এই মামলা দেশের রাজনীতিতে প্রভাব রেখেছে। শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের প্রোপাগান্ডার শিকার হয়েছেন তারেক রহমান। আমরা ও দেশবাসী মনে করি তিনি ন্যায় বিচার পেয়েছেন। এ রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করবে কিনা তা জানা যায়নি। এ বিষয়ে জানতে সংশ্লিষ্ট আদালতে দায়িত্বরত পালনকারী ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ জসিম সরকারকে ফোন দিলে তিনি ফোন রিসিভ করেননি। রায়ের প্রতিক্রিয়ায় অ্যাটর্নি জেনারেল কার্যালয় থেকেও কোনো ব্রিফ করা হয়নি।
এক রইস লোকান্তরে, লক্ষ রইস ঘরে ঘরে, লক্ষ রইস ঘরে ঘরে, এক রইস লোকান্তরে। এই মুহূর্তে খবর এলো, তারেক রহমান মুক্তি পেল, তারেক রহমান মুক্তি পেল। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর।